গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আপাতত ভালোই আছি। তো আমি Mou, আমার নতুন আরও আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল 8:30, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো গতকালকের ভিডিওতেই তোমরা দেখেছো, তো অনেকটা উঠতে রাত বেলা হয়ে গিয়েছিল, যেহেতু ভোরবেলা কারেন্ট ছিল না, তো আর উঠতে পারিনি। তোমাদের দাদা চা না খেয়ে দোকানে চলে গেল, সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তো উঠে তো সমস্ত বাসি কাজগুলো ঝটপট সেরে নিচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। তো কথা বলতে বলতেই কাজগুলো সেরে নেব। তো তোমাদের দাদা দেখো এখনও শুয়ে আছে, মেয়েও শুয়ে আছে। তো যেহেতু আজকে রবিবার, তো সেই কারণেই মেয়েও উঠছে না। তো মেয়েকে আমি আর ডাকিও নি, তবে এইবার ডাকছি যে বা ওঠ। আর তোমাদের দাদার তো ফোন এসছে, কারণ ওই মোবাইলের স্ট্যান্ডটা অর্ডার দেওয়া ছিল, তো সেখান থেকেই ফোন করেছে। তো মেয়ের স্কুল ড্রেসটা কাচতে হবে, তো আজকে না কাচলে সোমবারে আবার স্কুল আছে, তো সেই কারণেই স্কুল ড্রেসটা বাইরে রাখলাম। আজকে সেরকম একটা কিছু কাছাকাছি নেই, যেহেতু গতকালকে দুদিন কাছাকাছি করেছিলাম, তো সেই কারণেই। তারপর দেখো তোমাদের দাদা উঠে গেছে, আমিও বাসি কাজগুলো সেরে নিচ্ছি। আর যে মোবাইলের স্ট্যান্ডটা যেটা অর্ডার দেওয়া ছিল, তো সেটা তো মিশোতে দিয়েছিল, ওখানে দামটা বেশি ছিল 407 টাকা। তো একই মোবাইলের স্ট্যান্ড না ফ্লিপকার্টে তোমাদের দাদা দেখলো 310 টাকা নিল, মানে 300 টাকা মনে হয় দাম ছিল, ওটা ক্যাশ অন ডেলিভারি যেহেতু, সেই কারণে মনে হয় 310 টাকা নিয়েছে। তো একই জিনিস, তো এই স্ট্যান্ডটা মানে একটু ভালোর মধ্যে দেওয়া হলো, কারণ আমার আগের স্ট্যান্ডটা একটু ভালো ছিল, তো সেই কারণেই ওটা অনেক দিন গেল, মানে 3 বছর গেল। আর এই স্ট্যান্ডটা 1 মাসও গেল না, জানি না এরকম হলো কেন। স্ট্যান্ডটা যখন এসছে তখনই যদি রিটার্ন করে দিতাম মানে তাহলে ভালো হতো হয়তো, কারণ একদমই স্ট্যান্ডটা কীরকম যেন একটা খসখসে পাতলা, মনে হচ্ছিলো কি একদম প্লাস্টিক। তো যাই হোক, কী আর করা যাবে, কোম্পানির ওপরে তো কারুর হাত নেই। অনলাইনের জিনিস কখন কীরকম আসে বলা মুশকিল, সেই কারণে একটু দেখে শুনে অর্ডার দিতে হয়। তো রাত্রের কটা বাসন ছিল, তো সেগুলো মেজে নিলাম, যেহেতু 9টার জল এসেছে, তো ঝটপট কাজগুলো সেরে নিলাম। আর গায়ে একটু জলও ঢেলে নিয়েছি, ঠিক আছে। আমি বাসি যা কাপড় ছাড়তে গেলে একটু জল ঢেলেই নিই, এটা আমার আগাগোড়াই স্বভাব। সেইভাবে স্নান করি না, এমনি জলটা ঢেলে নিই, তারপরে আবার পরে স্নান করি। তো তারপর দেখো ইষ্টভীতি করে নিচ্ছি। তোমাদের দাদা উঠেও তো ও তো ফ্রেশ হতে গেছে, তো মেয়েও মুখ টুক ধুতে গিয়েছে। তো আমি এদিকে আস্তে আস্তে এবার চা বসাবো। তো গতকালকে রুটি আছে আর একটু ভাত আছে, মেয়ে মনে হয় ভাত খাবে, কারণ ও তো ভাত থাকলে অন্য কিছু খেতে চায় না। আর একটু মাছেরও তরকারি আছে গতকালকের। তো দেখা যাক কে কী খায়। আগে তো চা খাওয়ার সকালবেলার পাটটা আগে মানে কি বলবো শেষ করি, তারপরে হচ্ছে সকালের খাওয়া। তো আমি তো সকালে সেরকম কিছু খাই না, এটা তোমরা জানো। তো নতুন চ্যানেল যেহেতু, সেই আগের চ্যানেলের মতনই কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো তোমরা জানবেই বা কী করে। যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানতে পারো, যারা নতুন বন্ধু তারা তো জানবে না। তো আমি সকালে সেরকম একটা কিছু খাই না, জানো তো। তো চা বিস্কুট খাবো, আর বাসি রুটি খেলে না আমার অম্বল হয়, কেন কে জানে। তোমাদের দাদা খায়, ওর নাকি কোনো সমস্যা হয় না, কিন্তু আমার না বাসি রুটি না চায়ের সাথে খেলে সকাল থেকে অম্বল হয়ে যায়। তো কি জানি এরকম হয় কেন। তো যেটা নিয়ে শরীরের প্রবলেম হয় সেটাকে অ্যাভয়েড করাটাই মনে হয় ভালো। তো আমি শুধু বিস্কুট নিয়ে নিয়েছি, তোমাদের দাদা একটা রুটি দিয়ে খেলো চা, পরে মেয়ে এনে দিল তোমাদের দাদাকে। তো চা হয়ে গেছে, তোমাদের দাদা গিয়েছিল একটু দোকানে, ঠিক আছে। তো এবার চাটা খেয়ে নেবো। তো তোমাদের দাদা বলছে যে মোবাইলের স্ট্যান্ডটা এসে যাবে, এইবার ভালো হবে। দেখো বালিশের মধ্যে স্ট্যান্ডটা রেখে দিয়েছি। তো এইভাবে অসুবিধাও হচ্ছে, কি বলতো, কাজ চলে যাচ্ছে, কিন্তু বাই চান্স যদি ফোনটা পড়ে যায় ভয় হচ্ছে এটাই। তো একটা স্ট্যান্ডে রাখা আর এদিক ওদিক একটা হেলান দিয়ে রাখা, ফোনটা পড়ে গেলেই না মানে এলসিডিটা ভেঙে গেলে আর কিছু করার থাকবে না, কারণ আমার পক্ষে বা আমাদের পক্ষে সম্ভব না ওই একটা এলসিডি এখন চেঞ্জ করা। আর ফোনটা যখন কিনেছিলাম না, তখন বারবার দোকান থেকে বলে দিয়েছিল যে এই ফোন কিন্তু খুব সাবধান, কারণ ওভার ডিসপ্লে তো কখনও যদি বাই চান্স কোনো কারণে হাত থেকে ফোনটা পড়ে যায় বেকায়দায়, তাহলে কিন্তু এই এলসিডিটাকে আর বাঁচানো যাবে না। এবার একটা এলসিডি পাল্টাতে গেলেই 10-12 হাজার টাকা আমি কোথায় পাবো, তাই না? সেই কারণেই তোমাদের দাদা এসব চিন্তা করেই মোবাইলের স্ট্যান্ডটা অর্ডার দিয়ে দিল। তো দেখো স্নান করে চলে এসেছি, আর বাইরেও দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখেছো? ভাদ্র মাসের বৃষ্টি, সকাল থেকে এত রোদ, আর দেখো এখন কীরকম বৃষ্টি। তো স্নান করে চলে আসলাম। আজকে কোনো রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ হচ্ছে রান্না তো করবই না, কারণ পাড়ায় পুজো আছে, ভাদ্র মাস তো বড় ঠাকুরের পুজো। এটা মনে হয় ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার কি তৃতীয় শনিবার হবে, ঠিক মনে পড়ছে না আমার, কারণ বাংলা মাসের ডেট না অত ঠিক মনে থাকে না। তো যাই হোক, পাড়ায় পুজো আছে, দিদাও বলল যে প্রসাদ খেয়ে আসবা, তো পাড়ার পুজো যেহেতু, তোমাদের দাদাও বলল তো থাক তাহলে চলো, রান্নাবান্না আজকে করব না, বড় ঠাকুরের প্রসাদও পাবো, আর বেশ ভালোও লাগবে, যেতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো, সবটা মিলিয়ে মিশিয়েই আর কি, মানে চিন্তাভাবনা করেই আর কি রান্নাবান্না না করে গেলাম। যে daily vlog রান্নাবান্না তো শেয়ার করাই হয়। তো তারপর দেখো আমি মাথাটা ভেবেছিলাম ঘষবো, তো আজকে ঘষলাম না। তারপর আমার মনে পড়লো যে আমি তো গতকালকেই তো মাথা ঘষেছি, তো শুক্রবার দিনই আমি মাথা ঘষেছি, গতকালকে না দুদিন আগে মাথা ঘষেছি। তো থাক, আবার না হলে সোমবার দিন কি মঙ্গলবার দিন মাথাটা শ্যাম্পু করব। তো মেয়ে তো চুলগুলো ভিজিয়েছে, ওকে বলছি যে রেডি হ, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখন হয়তো যাব না, কারণ তোমাদের দাদাকে ফোন করলাম, বলল 2টো 2:30 নাগাদ বেরোতে, ঠিক আছে। তো তোমাদের দাদা আসলে একসাথেই খাবো, সেটাই ভালো লাগবে, তাই না? আমি পরে অবশ্য একটু জলমুড়ি খেয়েছিলাম, সেই কারণেই খিদেটাও আর অত নেই। আর মেয়ে তো সকালে মাছ ছিল গতকালকের, একটু মাছ দিয়ে ভাত খেয়েছিল ও। তো ও বলছে মা আমার এখন খিদে পায়নি, আমরা বাবার সাথেই যাব। তো যাক, তো এবার একটু মানে বসে টসে নিয়ে তারপরে বেরিয়ে যাব। তো তারপর দেখো রেডি হয়ে চলে এসেছি, বাজে হচ্ছে 2:30-র সময় বেরোলাম। তোমাদের দাদাও চলে এসেছে। তো খুব সুন্দর হয়েছিল গো প্রসাদ, কি বলবো তোমাদের। খিচুড়ি করেছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, এর ভেতরেই কিন্তু বড় ঠাকুর আছে। তো যেহেতু সন্ধেবেলায় পুজো, এখন গেট বন্ধ করে রেখেছে, ওর জন্য তোমাদের সাথে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারলাম না। তো খুব সুন্দর করেছিল খিচুড়ি, আলুর দম, তারপরে হচ্ছে চাটনি, পায়েস আর হচ্ছে মিষ্টি। খুব সুন্দর করেছিল ঠাকুরের প্রসাদ, বলতে নেই। তো এই জায়গাটাই বলে রেখেছিলাম যে দিদি তোমরা উঠলে তারপরে আমরা বসবো। তো এটাই নিয়ম, কোনো জায়গায় প্রসাদ তোসাদ খেতে গেলে বলে রাখতে হয়, কারণ ওই কী বলো তো, না বলে রাখলে ওই মানুষের সাথে তর্ক বিতর্ক করে প্রসাদ খাওয়া বা কেউ একটা মুখ কালো করে পাঁচটা কথা বলবে, সেগুলো না ঠিক ভালো লাগে না। এগুলো অনেকে করে, তবে আমার একদমই পছন্দ নয়। তবে বেশি দেরিও করা যাবে না, তোমাদের দাদা যেহেতু দোকান থেকে এসেছে, ঠিক আছে, এখন এমনি দোকানে বেশি সময় দিতে হচ্ছে, তো সেই কারণেই তোমাদের দাদা আগে চলে এসেছিল, এসে তোমাদের দাদা বলে রেখেছিল। তো আমরা বসে পড়েছি। তো এবার প্রসাদটা খেয়ে নেব। তোমাদের দাদা তো এখন যাবে না বাড়িতে, ও একবারে দোকানে ঢুকে যাবে, রাত্রেবেলায় স্নান করবে। বলছিলাম সকালবেলায় স্নান করে আসতে পারতে, ও কি বলো তো সকালবেলায় স্নান করে আসে না, যেহেতু দোকানে কাজ থাকে তো, ধরো বাইরে ঝাড়টার দেয়া, ধুলোবালির কাজ থাকে, দোকানে মালটাল মানে পরিষ্কার করা, ঝাড়া, একটা কাজ মানে তো বুঝতেই পারছো। তো সেই কারণেই আর স্নান করে যায় না। দুপুরবেলায় স্নান করাটা একটা আলাদা ব্যাপার, কারণ বেশি ভারী কাজটা না সকালের দিকেই থাকে, বিকালের দিকে সেরকম একটা ভারী কাজ থাকে না। তো সেই কারণেই আর কি বললো যে আমি রাত্রেবেলায় স্নান করব। তো আর কদিন পর থেকে হয়তো তোমাদের দাদা আর দুপুরে হয়তো খেতেও আসবে না, হয়তো খাবার আমাকে দিয়ে আসতে হবে পুজোর বাজার শুরু হয়ে গেলে। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাও দোকানে চলে গেছে। আর মেয়ে বললো কি মা একটা আইসক্রিম খাবো। আমি খেলাম না, যেহেতু আমার অ্যালার্জির প্রবলেম, তো ঠান্ডা গরম লেগে যাবে, তো মেয়ে একটা আইসক্রিম খেলো।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকক্ষণ পর এসেছি গো, আজকে সারা দিন ক্যামেরার সামনে আসিনি, ঘুমিয়ে পড়েছিলাম। সৎসঙ্গে যাব ভেবেছিলাম, তো সকালেও বললাম না যে মনে হয় সৎসঙ্গে যাব। মেয়েও ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। মেয়েকে বললাম যে বা 4:30টার সময় ডাকবো, উঠে এই যে মুখ টুক ধুয়ে এলাম।
সিঁদুর ফিঁদুর সব ঘেটে গেছে জলে। তো এখন দেখছি অন্ধকার হয়ে গেছে, ধরপড় করে উঠেছি। হ্যাঁ, চোখ মুখ দেখেই দেখো আমার মনে হচ্ছে আসলে অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম তো গতকালকে, এটা হচ্ছে তারই জের। আর মেয়ে তো ঘুমাবেই, ওকে বলে রেখেছিলাম যে বা আমি ডাকবো, নাহলে হয়তো ও জেগে থাকতো। আর কি করা যাবে, আজকে থেকে তো তাড়াতাড়ি সৎসঙ্গ, 5:37 থেকে প্রার্থনা। আগের দিন গেলাম 6:06 থেকে প্রার্থনা শুরু ছিল, তো আজকে যেহেতু 1 তারিখ, তো আজকে থেকে 6:06 আর নেই, 5:37 থেকে। তো কী আর করা যাবে, এখন উঠে দেখি 6:12 বাজে। আর যাওয়া হলো না গো, মেয়েটা একদিনও যায়নি, ও যেতে চাইছিল। তো কি আর করা যাবে, মেয়ে এখন সন্ধে দেবে, আমি উঠে মুখ টুক ধুয়ে এলাম। তো কটা শর্ট ভিডিও করে নিই তাহলে, কারণ ওরও আজকে পড়া নেই ধরো। তো মঙ্গলবারে মেয়ের পড়া আছে, আবার বৃহস্পতি শুক্রবারে পড়া আছে, হবে না। তো আজকে কটা শর্ট ভিডিও করে নিই, কারণ মেয়েরও অতটা পড়ার চাপ নেই, কারণ সে শুক্রবারে স্যার পড়িয়ে গেছে তো, এবার সেই জন্য ওর পড়া মোটামুটি কমপ্লিট। তো এখন আমি রেডি টেডি হব, চাটা খাবো। যদি ওর পড়া থাকে, ও বললো মা আমার আর পড়া নেই, আমার পড়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম তাহলে এই ফাঁকে কটা শর্ট ভিডিও করে নিই। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
তো তারপর দেখো সন্ধে হয়ে গেছে, তো মেয়ে সন্ধে দিল। তো তারপরে সন্ধে মনে হয় দেয়া হয়নি, আমার অত মনেও পড়ছে না, যেহেতু আমি ভিডিওটা পরে মানে এডিট করছি। তো মেয়ে চা করলো, তো দুটো বিস্কুট দিয়ে আমি চা খাবো, মেয়ে তো দুধ খাবে। আর দেখো ও দোকানে গেছিলো, রাত্রে যেহেতু কিছু খাবার করতে হবে, তো পাশেই, একদম পাশেই দোকান। তো এই দোকানে ভেবেছিলাম আর যাবই না, কিন্তু মানে ওখানে তো আর আমরা গল্প করতে যাচ্ছি না। তো মেয়েকে বললাম যে দুটো ডিম আর একটু আলু আর পেঁয়াজ নিয়ে আসো, রাত্রেবেলা ডিম আলু ভুজিয়া করব, আলু পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে রুটি করব। যেহেতু দুপুরে প্রসাদ খেয়েছি তো সেই কারণেই। তা তখনই মেয়ে আর কি ওই ভুজিয়াটা নিয়ে এসেছিলো আমার জন্য। জানে মা ভুজিয়াটা খেতে ভালোবাসে, আর খুব ভালো লাগে জানো তো এই ভুজিয়াটা খেতে, একটু টক ঝাল মিষ্টি খুব সুন্দর লাগে। 5 টাকা দাম নেয় কিন্তু খুব ভালো, মন ভরে না জানো তো, মনে হয় কি আরও খেলে হয়তো ভালো হতো। তো যাই হোক, মুখরোচক জিনিস এরকমই হয়। তো রাত্রের আটাটা মেখে নিচ্ছি, আটাটা মেখে একটু রেখে দেবো। তো সেরকম তো ঝামেলা নেই, শুধু রুটিটা ভেজে নেব আর একটু আলু কাটবো, একটু পেঁয়াজ কাটবো, আর ডিম দিয়ে আলু ডিম ভুজিয়া করব। আলুটা দিতাম না, কি বলো তো, আলুটা দিলে একটু সাশ্রয় হবে, মানে একটু বাড়বেও, মানে ডিম আলু ভুজিয়াটা। নাহলে শুধু পেঁয়াজ দিয়ে করলে একদমই একটুখানি হয়ে যাবে, তিনটে মানুষ যেহেতু খাবো, তাই না?
তো সেই কারণেই। তারপর দেখো তোমাদের দাদা চলে এসেছে, ঠাকুরের সিংহাসনটা নিয়ে এসেছে। এতদিনের মধ্যে তো সময়ই হয়ে ওঠেনি আর, ঠিক আছে। তো যাই হোক, তো একটা রঙও কিনে এনেছে, তো সিংহাসনটা তোমাদের দাদা রং করে দেবে, কারণ দেখতেও ভালো লাগবে, তাই না? কেমন লাগে দেখো। আর তারপরে কাঠটাও ভালো থাকবে, তো সেই কারণেই তোমাদের দাদা একটা রং এনে বললো সিংহাসনটা রং করে দেবো। তো যাই হোক, আমি দেখলাম যাক ভালো কাজই করছে। তো দেখি এর মধ্যেই হয়তো বৃহস্পতিবার দিন হয়তো ঠাকুরটা একদম ঘরে পেতে দেবো। তো চলো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না দেখতে? তাও তো একটা মেরেছে, একবার মেরেছে। তোমাদের দাদা বলল এটা করে আমি স্নান করে আসবো। তো আমিও রুটিগুলো ভাজতে চলে গেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর দেখো সিংহাসনটা কি সুন্দর লাগছে।